আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। ভিন্ন বিষয় বলতে ব্রিটিশদের নিয়ে একটু আলোচনা করতে চাই। এই পৃথিবীর যত সমস্যা বর্তমান সময়, আমি মনে করি এটা সৃষ্টিকারী হচ্ছে যে ব্রিটিশরাই। বর্তমানে যা সমস্যা চলছে সব কিছুর সমস্যায় তারাই তৈরি করে দিয়ে গেছে, যার ফলশ্রুতিতে এখন আমরা বা পুরো পৃথিবী ভুক্তভোগী। আমি যদি একটু কুইক যাই যে বিষয়, এই বিষয়গুলো নিয়ে বলার জন্য একটু বিশ্লেষণ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি কথাটা বলছি। যদি আমি বলি কৃত্রিম সীমারেখা, প্রথমে যদি বলি কৃত্রিম সীমারেখা, ব্রিটিশরা নিজেদের সুবিধা মতো বহু দেশের সীমানা নির্ধারণ করেছে। এবং যেমন আমি যদি বলি আফ্রিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়ার জাতিগত, ধর্মীয় এবং ভাষাগত বিভাজন তৈরি এবং যেই রক্তক্ষয়ী সংঘর্ষ বর্তমান হচ্ছে তার মূল কারণ কিন্তু তারাই। এবং যদি বলি যে এশিয়ার যে সবচাইতে ভয়ানক যে জায়গা, সেই জায়গাটা হচ্ছে ভারত pakistan. সে ভারত pakistan এর আপনারা ভালো করেই জানেন যে আসলে কি সমস্যা তারা তৈরি করে গেছে। সেটা সাতচল্লিশ আটচল্লিশ বছর আগে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের ফল এখনো পৃথিবী ভোগ করছে। কত মানুষ মারা যাচ্ছে এটা আমরা ভালো করে জানি। এবার আসেন অর্থনৈতিক শোষণ। ব্রিটিশরা উপনিবেশিক প্রাকৃতিক যে সময় তারা প্রাকৃতিক সম্পদ বা শ্রম ব্যবহার করে নিজেদের ধনী করেছে এবং যখন যা ইচ্ছা তা করেছে, আর ছেড়ে গেছে দরিদ্রতা, অবকাঠামোহীন একটি দেশ। যেমন ভারত থেকে যদি বলি, তারা পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলারের সম্পদ তারা লুট করে নিয়ে চলে গেছে। এটি গবেষণা সেটা উঠে আসে। এখন আসেন তাদের শাসন ব্যবস্থা এবং বিভাজন নীতি। যেমন ওদের মেইন কনসার্নটা ছিল সেটা হচ্ছে যে ডিভাইড অ্যান্ড রুল, যা বিভাজন নীতির অনুসরণ করে তারা জনগণের জনগণের জন্য বিবাদ সৃষ্টি করত, ধর্মীয়, সাংস্কৃতিক এবং হচ্ছে যে বর্ণবাদ যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তারা তৈরি করত। তৈরি করে সে একটা জাতিকে সংঘর্ষের মধ্যে বেঁধে দিত এবং সেইটাকে we are the problem solver like that, এভাবে তারা আসে, জিনিসটাকে তারা সলভ করার জন্য আসে। প্রথমে ক্রিয়েট করে ডিভাইড, দেন রুল করে যে আমি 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 প্রবলেম সলভার, আমি এখন তোমাদেরকে এটা ঠিক করে দিব। সো এটাই হচ্ছে তাদের মূল নীতি ছিল, যেটার ফলাফল বা যেটার সমস্যাটা আমরা এখন সবাই কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আসলে হচ্ছেটা কি। এবার আসেন সাংস্কৃতিক ও ভাষার যে দখল। যেমন ব্রিটিশ স্থানীয় ভাষা, সাংস্কৃতিক শিক্ষা ধ্বংস করে নিজেদের ভাষা ও সাংস্কৃতিক যে যে চাপিয়ে দেওয়া নিজেদের ভাষাকে। যেমন এখন আপনি বিদেশ যেতে চাইলে আইএলটিএস অবশ্যই লাগবে আপনাকে, আইএলটিএস, এবং এটা আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তা না হলে আপনি একজন তাদের দেশে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন না, পৃথিবীতে চলার মতো, মানুষ হিসেবে বেঁচে থাকার মতো কোনো যোগ্যতা বা আপনার অবস্থা নেই। তাহলে আপনাকে আপনার আপনার ছেলে, আপনার মেয়ে একটা টেনশনে আপনার রেখেছেন যে আপনি দেশের বাইরে পাঠিয়ে দিবেন, কিন্তু তার আগে তাকে আপনাকে কি করতে হবে, আইএলটিএস দিতে হবে। অথবা জীবনে চলতে হলে আপনাকে ভালো মানুষ হতে হলে, ভালো কিছু উপার্জন করতে হলে অবশ্যই আপনাকে, বা জীবনে চাকরি পেতে হলে, নিজে পৃথিবীতে চলতে হলে আপনাকে কি করতে হবে? ইংরেজি ভালো জানতে হবে। তবে আপনার ভাষাটাকে আপনাকে দমিয়ে দিয়ে গেছে যে আপনি ইংলিশে বলতে হবে, ইংলিশটাই আপনার জন্য সবচেয়ে বড় ভাষা এবং এটা ছাড়া আপনি পৃথিবীতে চলতে পারবেন না। এই একটা বিষয়। এখন আসেন শিক্ষা ব্যবস্থা। আমি একদম সোজা সাপটা বলি, শিক্ষা ব্যবস্থা যে শিক্ষা ব্যবস্থা করে গেছে, একটু চিন্তা করে দেখবেন, এই শিক্ষা ব্যবস্থা আপনাকে মধ্যবিত্ত বানিয়ে দিয়েছে এবং তাদের শিক্ষা ব্যবস্থায় উদ্দেশ্য ছিল যে বিশাল একটা অংশ সবসময় মধ্যবিত্তরা থাকবে এবং পুঁজিবাদী যে চিন্তা চেতনা, যে গরিব গরিব হবে, যারা বড়লোক সবসময় বড়লোক হবে, সেই সিস্টেমটা কিন্তু তাদের তৈরি করে দেওয়া। এবার আসেন যে আইনের ব্যবস্থা। আইন ব্যবস্থা তারা কি করেছে? আইন ব্যবস্থাও তারা শেষ করে দিয়ে গেছে এবং ওদের আইন ব্যবস্থা সবসময় বিতর্কিত ছিল, জনগণের জন্য কখনো উপকৃত ছিল না। কিন্তু আমরা এগুলো গিলতেছি। ভারতীয় উপমহাদেশে যতগুলো দেশ আছে বা পৃথিবীর যতগুলো দেশ ওরা রুল করেছে, সব জায়গায় ওরা এখনও গিলতেছে। তাহলে ওই প্রবলেমগুলো কিন্তু ওদেরই তৈরি করে দিয়ে যাওয়া, আমরা এখনও সেই প্রবলেমগুলো গিলতেছি। শেষ যে বিষয়টা, Palestine, Israel, India, Pakistan, পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমের যে বিষয়গুলো, এখন সবচেয়ে বেশি সংঘাত যে জায়গাগুলো হচ্ছে, সেই জায়গাটা হচ্ছে যে তারাই তৈরি করে দিয়ে গেছে। তাহলে আমি কি বুঝাতে পারলাম যে কুইক আপনাদের মাঝে মাথায় দেওয়ার চেষ্টা করেছি যে ব্রিটিশরাই বর্তমান সময়ে যত সমস্যা আছে সব সমস্যার মূল হচ্ছে তারা। তো যদি আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকে আমার ভিডিওতে কমেন্টস করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আশা করি ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে যে কোনো একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম।